আজকে আমি জনগণের প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচন কমিশন নির্বাচন দেবেন এবং ডক্টর ইউনুস সাহেব বলেছেন ডিসেম্বরে না হোক জুনে হবে এই কথাটাই আমাদের একটা বিব্রত অবস্থা ফেলে দিয়েছে যে একবার বললেন ডিসেম্বর আবার বললেন জুন এই যে এই যে আপনাকে একটা বিব্রত অবস্থা ফেলছে এটা আপনি নন আমি শ্রদ্ধে ইউনুস সাহেবকে বলতে চাই এটার জন্য আপনি দায় দায়িত্ব বহন করেন না আপনি বললেন ডিসেম্বরে বলার পর পরই আপনার অন্য একজনকে বলে দিল জুনে পরে আপনি এটা ইন্ট্রোডিউস করলেন কিন্তু এই যে বিষয়টা এর মধ্যে আমি বেশ ভালো একটা সন্দেহ করার মতো যথেষ্ট যুক্তি আছে যে এই নির্বাচনটা যেন না হয় প্রিয় ভাইরা আমি একটা কথা বলি যেটা আমার নিজের কথা আমি আগে বলছি একা বলছি নিজের কথা এটা দলের কথা না আমি বিশ্বাস করছি না আমি আশা করছি একটা কথা আছে ইংরেজিতে হোপ ফর দা বেস্ট থিঙ্ক ফর দ্য ভালো কিছু আশা করো খারাপ কিছু চিন্তা করো খারাপ কথা চিন্তা করো ভালো কিছু আশা করো আমি ভালো কিছু আশা করি খারাপটা ভাবে এইভাবে সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না আমি তার কোন লক্ষণ আমি দেখি না একটা দল যা শুরু করছে এইটা না হইলে নির্বাচন হবে না ওইটা না হইলে নির্বাচন হবে না এইটা না হইলে নির্বাচন হবে না এগুলা হতে থাকে নির্বাচনে কি হবে ভাই কেউ কেউ বলেই ফেলেছেন যে আমরা নির্বাচনে যাব না আরে ভাই কয়েকদিন আগে হলে আপনার নির্বাচনে গেলেই কি না গেলেই আপনার অসিন্ত কেটা বাংলাদেশে মানে আপনার যাবেন না ধমক দেন কোন লাভ নাই আমার মনে হয় নির্বাচনটা সময় আমরা আশা করতে পারি আমি খারাপ কথা বললাম কি ফর দ্য বেস্ট থিং ফর দ্য বেস্ট আমি খারাপ কথা বললাম খুব দ্রুত নির্বাচনের সম্ভাবনা কম আর ভালো কথা বললাম যে আমি আশা করছি নির্বাচনটা হবে এখন এই যে দিনে কথা বললাম ভাই

তারপরেও সালাতু হিসাবের দংশে আমার ভাতিজা ইসহাক সাহেবের ইসহাকটা দংশে আমাদের গতকাল দেখলাম অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকেও বলল ওরে বলছে আরে এক লোক অর্থাৎ আপনারা দেখেন অন্য কোন জুনিয়র নেতা সম্বন্ধে কিন্তু কিছু बोलतेছেনা শুধুমাত্র যারা বিএনপির মধ্যে একটু মারজন লাইক করে পছন্দ করে যাদেরকে এদের বিরুদ্ধে লিখতেছে কয়েকটা লোক এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির শত্রু